দেখেন উপর থেকে দেখতে হইতেছে, কারণ পানির যে অবস্থা, পানির যে স্রোত, এরই তো ত্রাণ দেওয়া দরকার। অবস্থা দেখছো এর দর্শক, ওরে পানি, ওরে পানি রে, এত পানির উপর দিয়ে কিভাবে দেব আমরা? তারপরও আমরা চলে যাচ্ছি কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে, ইনশাল্লাহ দোয়া রইল। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি।
এখন এলাকার ঢুকে এখন বোঝা যায় এলাকায় কি হবে। শুধু রোডে দিয়ে চলে গেল, এলাকার পরিস্থিতি কি বোঝা যায়নি?
ঠিক আছে, এখন আমরা তো ডাকতেছি কিন্তু কেউ সাড়া দিতেছে না। আমি এদিকটা ডাইকে গেছি, আমরা আমরা ডেকে গেছি।
বাইরে বলতেছেন আপনার ঠিক আছে,
আসেন দেখেন একজন মানুষ উপরে দাঁড়ানো, নিচে আসার
এরা বাইরে
নিচে আসার কোনো পরিস্থিতি নাই। দেখেন উপর থেকে দেখতে হইতেছে, কারণ পানির যে অবস্থা, পানির যে স্রোত, পানির যে চারিদিকে যে পানি, হ্যাঁ
আরেকটা ফ্যামিলি ছিল যে ওখানে, কিন্তু আরেকটা তো নিয়ে আসা হয়নি।
একটা ফ্যামিলি আছে ওইটা
তা আমি তো বললাম আপনার কয় ফ্যামিলি।
আমরা এক ফ্যামিলি। আমি তো
আচ্ছা যাক, এখন আর উপায় নাই। দর্শক দেখেন উনি তো এই, হ্যাঁ কয়দিন
দশ দিন, এই দশ দিন এই অবস্থা, দশটা দিন আমরা পানিবন্দি, কিন্তু সবাই আসে আসে রাস্তা দিয়ে চলে যায়, কিন্তু বাড়ির দিকে কেউ ঢুকে না।
পানিবন্দি যে উপরে থাকতেছেন, বাড়ির দিকে কেউ আচ্ছা বাড়ির দিকে তো ভিতরে,
হ্যাঁ, এখন আমার কথা হলো এটা, আপনারা আসেন, আপনারা বাড়ির ভিতরে ঢুকেন, কার বাড়ি কি পরিস্থিতি দেখেন। আপনারা রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে হাঁটি যান, পানিতে নামেন না। এ পর্যন্ত বিশ জন আসছে কিন্তু কেউ পানিতে নামে না, ওই মেন রাস্তা দিয়ে দিয়ে হাঁটি হাঁটি চলে যায়, আর অনেকে জানেও না আসছে।
আহা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা যারা পানিবন্দি বাড়ির ভিতরে রাস্তা থেকে একটু দূরে, তাদের কি অবস্থা?
তাদের কি অবস্থা আসলে খুবই কষ্টদায়ক। দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই
হ্যাঁ, যারা রাস্তা থেকে একটু দূরে তারা খুব বিপদে আছে।
বিপদে আছে। দেখেন দর্শক, উনি দশ দিন ধরে এখানেই বসে থাকে ত্রাণের জন্য, কিন্তু এখান থেকে রাস্তা দিয়ে চলে যায় কিন্তু পায় না। আজকে আমরা আসছি, দেখেন আজকে খুঁজে খুঁজে আমরা এখান থেকে ত্রাণ দিচ্ছি, চারিদিকে পানি।
তাই না?
এই ভাইকে
ভাইয়া কষ্ট করে ফাইলে আরেকটা ব্যাগ দিয়ে
আচ্ছা ঠিক আছে দেখি ওদিক, আমরা তো চলে গেছি ওদিক থেকে সব নিয়ে।
পাঠাই দিয়ে, যদি পারেন পাঠাই দিয়ে, কারণ এও খুব কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে,
একটা বুড়ি, মাত্র শুধু একটা বুড়ি।
আহা রে ওকে। দেখেন পানির অবস্থা।
গোসল শেষ কাকা? গোসল শেষ? এখন এই হাইটে হাইটে আসতেছেন। দেখেন গোসল শেষ করে হাইটে হাইটে আসতেছে। একটা লোক তারে সাহায্য করার কেউ নাই। আসলে উনি সাহায্য নেন না, উনি নিজেই স্বাবলম্বী। মাশাআল্লাহ, এই বন্যার ভিতরে নিজে দেখেন গোসল করে করে আসতেছে। শুক্রিয়া, মাশাআল্লাহ। দেখছেন অবস্থা?